বাংলাদেশের ইতিহাসে দুইজন সেনাপ্রধান ছিলেন যারা দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছিলেন বাংলাদেশের মধ্যে। প্রথম সেনাপ্রধান যিনি ছিলেন তিনি স্বৈরাচার এরশাদের সময় যে বৃহৎ আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই এরশাদ হটাও আন্দোলনের সময় সেই বাংলাদেশের গর্বিত সন্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল নুরুদ্দিন খান, তিনি স্বৈরাচার এরশাদের কথা অমান্য করে, স্বৈরাচার এরশাদ যখন নুরুদ্দিন খানকে গুলি করার নির্দেশ দিয়েছিলেন, সকল কন্ট্রোল নেওয়ার জন্য বলছিলেন, তখন জেনারেল নুরুদ্দিন খান তিনি বলেন, আমরা বাংলাদেশের মানুষের উপর কোনো গুলি চালাতে পারবো না। আপনি যদি কোনো কর্ম খারাপ করে থাকেন তার কর্মের ভার আপনি নেবেন, আমরা নেব না। আমরা এই দেশের সৈনিক, এই দেশের রক্ষার্থে আমরা কাজ করব। তখন সেই দিন জেনারেল নুরুদ্দিন খান এরশাদের মাথায় থেকে হাত সরিয়ে নেন, কারণ যেই হারে আন্দোলন, স্বৈরাচার এরশাদকে পতন করার আন্দোলন শুরু হয়েছিল, বাংলাদেশের সর্বস্তরের মানুষ সেই দিন বাংলাদেশের অলিতে গলিতে, ঢাকা শহরের প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে মানুষ আন্দোলনে নেমে পড়েছিল। তখনই জেনারেল নুরুদ্দিন খান এরশাদকে বলে দেয়, তোমার সময় শেষ, তোমাকে আর রক্ষা করা যাবে না, বাংলাদেশের মানুষ ময়দানে চলে আইছে, আমরা সেনাবাহিনী, বাংলাদেশের মানুষের প্রকৃত বন্ধু হলো সেনাবাহিনী, আমরা বাংলাদেশের মানুষের উপর গুলি চালাতে পারবো না, যা করার আপনি করেন, পদত্যাগ করেন, তারপরে জেলে যান, যা করার আপনি করেন, আমরা কিছু করতে পারবো না, আমরা দেশকে রক্ষা করার স্বার্থে আছি। তারপরে আরো গর্বিত সেনাপ্রধান ছিলেন বাংলাদেশের মধ্যে এখনকার সময় 2024-25-এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় সেনাপ্রধান যিনি, তিনি হলেন জেনারেল ওয়াকারুজ্জামান। একজন গর্বিত মায়ের গর্বিত সন্তান বলে আমরা মনে করি, যিনি 2024 সালের 5ই আগস্টে যেই ভূমিকা তিনি পালন করেছিলেন বাংলাদেশের মানুষের স্বার্থে, বাংলাদেশকে বাঁচানোর স্বার্থে, স্বৈরাচার শেখ হাসিনাকে বিতাড়িত করার স্বার্থে তিনি যেই ভূমিকা পালন করেছিলেন, তেমনইভাবে এরশাদ যেমনইভাবে বলেছিল বাংলাদেশের মানুষের উপর গুলি চালানোর কথা জেনারেল নুরুদ্দিন খানকে, তেমনইভাবে স্বৈরাচার শেখ হাসিনাও বলেছিল জেনারেল ওয়াকারুজ্জামানকে। তখন বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন ছিল তুঙ্গে, পাহাড় সমান, হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে, রক্তে রঞ্জিত ছিল ঢাকা শহর, বাংলাদেশের প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা গলিতে। তখনই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তার সেনাবাহিনীর উপরস্থ কর্মী সেনাপ্রধানদের সাথে, সেনা জেনারেল লেফটেন্যান্টদের সাথে এবং সৈনিকদের সাথে তিনি একটা মিটিং করেন। মিটিংয়ে তাদের কাছ থেকে মতামত নিতে চান। তখন সৈনিকরা জেনারেল ওয়াকারুজ্জামানকে বলে, যেই অন্যায়টা হইতেছে এটা আমরা মানতে পারি না, আমরা কোনো বাংলাদেশের মানুষের উপর গুলি চালাতে পারবো না। ডাইরেক্ট ঠা মানা করে দিছে জেনারেল ওয়াকারকে। তখনই বাংলাদেশের মধ্যে একটা অভ্যুত্থানের সূচনা হয়। সেই অভ্যুত্থানের সময় বাংলাদেশ সেনাবাহিনী জেনারেল ওয়াকারুজ্জামান যেই ভূমিকাটা পালন করছিলেন সেটা ছিল বিরল। যেমন এরশাদের সময় স্বৈরাচার এরশাদকে হটানোর সময় জেনারেল নুরুদ্দিন খান সেই ভূমিকাটা পালন করছিলেন। তারা এই দুইজন বাংলাদেশের ইতিহাসে অমর হয়ে থাকবেন। বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তাদের নাম ততদিন থাকবে বাংলাদেশের মধ্যে। এটা বলতে হবে জেনারেল ওয়াকারুজ্জামান এবং জেনারেল নুরুদ্দিন খান যেই ভূমিকাটা দুই স্বৈরাচারকে হটানোর জন্য তারা করেছিল, যেই ভূমিকা রাখছিল, সেটা বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের প্রাণ, আমাদের সম্মান, আমাদের ইজ্জত, বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষার্থে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর পাশে সর্বত্র থাকবো, তাদেরকে আমরা সাপোর্ট দেব। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি হলো বাংলাদেশের জনগণ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ।